Abhra কি খাচ্ছ? দই খাচ্ছ? বাহ, হ্যাঁ। Abhra, Abhra, Anshu দাদাকে একটু খাইয়ে দাও তো। যাও, যাও, হ্যাঁ, Anshu দাদাকে একটু খাইয়ে দাও।
খাইয়ে দিতে গিয়ে আবার উল্টে না পড়ে যায়।
বাবা, উড়ি বাবা, বেশ বেশ, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, ওইভাবে খাওয়া না।
হ্যাঁ।
বাবা, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু দাও। বাবা, ও।
ও খাচ্ছে বললো, ওকে জিজ্ঞাসা করেনি, ওই জন্য বলেনি তোকে।
তুমি কি খাচ্ছ? দই? হ্যাঁ হ্যাঁ, খাও। Abhra, আবার ওরটা নিচ্ছিস কেন? এই দেখ, দেখ। আবার আবার আবার।
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওকে দে, দাদাকে দিয়ে দে, দাদাকে দিয়ে।
Abhra, দই আছে তোর বাটিতে? আছে? ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও। বাবা, তুমি দই খাচ্ছ, খাও। এই এই তোমারটা নিয়ে নিয়েছে Abhra। Abhra,
ওরটা কেন নিচ্ছিস তুই বারবার? তুমি না, ওটা খাও। নেবে না? না, ওটা নাও বাবা, না।
ওরা রাগ হয়ে গেছে।
খাও, ওটা খাও, যা আছে খেয়ে নাও। হ্যাঁ, খাও। তোমারটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ নিয়েছে।
মা নেবে? আর একটু নেবে? আর একটু নেবে দই?
Abhra, Abhra, Anshu দাদাকে একটু খাইয়ে দাও তো। যাও যাও, হ্যাঁ, Anshu দাদাকে একটু খাইয়ে দাও।
খাইয়ে দিতে গিয়ে আবার উল্টে না পড়ে যায়।
বাবা, উড়ি বাবা, বেশ বেশ, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, ওইভাবে খাওয়া না।
হ্যাঁ, বলো না, ও দেখছে চামচ দিয়ে মুখে ঢুকিয়ে দেবে না।
বাহ বাহ, হ্যাঁ, না খাইয়ে দিয়েছে। বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, ঠিক, আর খাওয়াতে হবে না, আর খাওয়াতে হবে না, বেশ হয়েছে। বাবা বাবা, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু দাও।
খাওয়াচ্ছে বলো।
বাবা, ও আবার আর আর নয়, আর নয়, আর খাওয়াতে হবে না Abhra, আর খাওয়াতে হবে না। Abhra ভাইকে একটু খাইয়ে দাও, একটুও খাওয়াবে না? বাবা, দেখ Abhra খাওয়াচ্ছে তোমাকে। হ্যাঁ বেশ বেশ, আর খাওয়াতে হবে না। Anshu, তুমি একটু খাইয়ে দাও, দাও Abhra ভাইকে একটু খাইয়ে দাও, দাও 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 দাও, একটুখানি দাও। ও, তুমি খাবে? বেশ, হ্যাঁ, আর খাওয়াতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম হুম, তুমি একটু খাইয়ে দাও। আমি খাবো না, আমি খাবো না।